শ্বাস প্রশ্বাসে সহযোগিতা করছে, এরকম একটি ট্রিটমেন্ট অপশনকে আমরা বলতে পারি ভেন্টিলেশন। যে সাপোর্টটুকু দেয়া হয় সেটিকে আমরা বলে থাকি নন ইনভেসিভ ভেন্টিলেশন। একজন রোগীর এমন একটি রোগ হয়েছে, ভেন্টিলেশনটা ফর্মাল একটি টার্ম, এটিকে যদি আমরা সহজ করে বলতে চাই ব্রিদিং এইড, অর্থাৎ শ্বাস প্রশ্বাসে সহযোগিতা করছে, এরকম একটি ট্রিটমেন্ট অপশনকে আমরা বলতে পারি ভেন্টিলেশন। ভেন্টিলেশনকে দুটি ভাগে আমরা ভাগ করে থাকি, একটি হচ্ছে ইনভেসিভ ভেন্টিলেশন এবং আরেকটি হলো non invasive ventilation. Non invasive ventilation কি? যে আমরা একজন রোগী হয়তো ওনার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, সেই কষ্টর কারণ যাই হোক, কষ্টের ফলে আমাদের শ্বাসের যে স্বাভাবিক কাজ, আমাদের শরীরে গ্যাসের মাত্রা নিয়ন্ত্রণে রাখা, অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড, আনুষঙ্গিকভাবে কিছু অ্যাসিডের পরিমাণ নিয়ন্ত্রণে রাখা, সেই ইফেক্ট যেটি চাই আমরা একজন শ্বাসের ফলে যে ইফেক্টটি পাওয়া উচিত, অক্সিজেন পর্যাপ্ত মাত্রায় থাকবে, কার্বন ডাইঅক্সাইড পর্যাপ্ত মাত্রায় থাকবে, রক্তে অ্যাসিডের ব্যালেন্স নিয়ন্ত্রণে থাকবে, সেটি ব্যাহত হচ্ছে, তখন তাকে বাইরে থেকে যে সাপোর্টটুকু দেয়া হয় সেটিকে আমরা বলে থাকি নন ইনভেসিভ ভেন্টিলেশন। সেটি মাস্কের মাধ্যমে সাধারণত হয়ে থাকে, যে মাস্কের সাথে আমরা এমন কোনো ডিভাইস যুক্ত করে দিচ্ছি যার ভিতরে যে পরিমাণ অক্সিজেন তার শরীরে পাওয়া প্রয়োজন সেই অক্সিজেনটিকে পৌঁছানোর ব্যবস্থা করা, অথবা এক ধরনের নন ইনভেসিভ ভেন্টিলেশন আছে যেটিকে আমরা বাইপ্যাপ বলে থাকি, তার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা যদি শরীরে বেড়ে গিয়ে থাকে সেটিকে শ্বাসের মাধ্যমে কমানোর চেষ্টা করা যেতে পারে। আর ইনভেসিভ ভেন্টিলেশন হচ্ছে ইনভেশন, অর্থাৎ এটি আমার শরীরের ভিতরে কোনো একটা ডিভাইস রয়েছে, সেই ডিভাইসটি সঙ্গত কারণেই যেহেতু শ্বাসের কাজটি ফুসফুস করে থাকে, আমাদের শ্বাসনালীতে একটি প্লাস্টিকের নমনীয় একটি টিউব আমরা দিয়ে বাইরে থেকে এই একটি যন্ত্রের সাহায্যে এই অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের মাত্রাটিকে নিয়ন্ত্রণ করা হয়, সেটিকে বলা হয়ে থাকে ventilator কমনলি। এই মেশিনটিকে খুবই যদি জেনারেলাইজড করে বলা হয়ে থাকে, কখনো কখনো বলা হয়ে থাকে লাইফ সাপোর্ট মেশিন। মূলত এটি একটি ventilator এবং এর কাজ হচ্ছে রোগীর শরীরে গ্যাসের মাত্রা নিয়ন্ত্রণ করা। কখন? যখন রোগী নিজে থেকে সেটি করতে পারছে না। অর্থাৎ এটি যে কোনো রোগের একটি উপসর্গকে, একটি রোগের প্রভাবকে নিয়ন্ত্রণে আনছে, রোগের প্রভাব রক্তে গ্যাসের তারতম্য, সেটিকে নিয়ন্ত্রণে আনছে, কিন্তু রোগের কারণ সরাতে সে পারছে না। যখন একজন রোগীর এমন একটি রোগ হয়েছে যে রোগটির দরুন আমাদের ফুসফুসের যা প্রাইমারি কাজ রক্তে গ্যাসের মাত্রা নিয়ন্ত্রণ করা, বিশেষ করে কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেন, এবং রক্তে অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণ করা, সেই কাজটি ফুসফুস করতে পারছে না। সেই সময় ফুসফুসকে সাপোর্ট দেওয়ার জন্য ভেন্টিলেশন শরণাপন্ন আমরা হয়ে থাকি। তবে এখানে কিন্তু মনে রাখতে হবে, এটি কোনো রোগের চিকিৎসা নয়। রোগের কারণে যে বহিঃপ্রকাশ ঘটছে রক্তের গ্যাসে, সেটিকে সে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করবে। তাহলে প্রশ্ন আসতে পারে যে ভেন্টিলেশন কেন দেওয়া হয়, সেতে রোগকে সারাচ্ছে না। দেখুন, রোগ সারানোর জন্য অন্য যে ব্যবস্থা, যে ধরুন একজন মানুষের ফুসফুসটি নিউমোনিয়ার দরুন দুর্বল হয়ে গিয়েছে, সে পর্যাপ্ত গ্যাস ডেজার্ট লেভেলে রক্তে নিয়ন্ত্রণ করতে পারছে না, তখন আমরা করে থাকি সাময়িক সময়ের জন্য এই গ্যাসের মাত্রা নিয়ন্ত্রণ করবার জন্য ভেন্টিলেশন, এবং কারণ সরানোর জন্য যদি নিউমোনিয়া হয়ে থাকে, সেই ক্ষেত্রে যদি সেই নিউমোনিয়াটির জন্য আমরা ধারণা করে থাকি ব্যাকটেরিয়া দায়ী, তাহলে আমরা অ্যান্টিবায়োটিক দিতে থাকি। অ্যান্টিবায়োটিক এখন দিলে সে আসলে তাৎক্ষণিক কাজ করবে না, সে কাজ করতে কিছুটা সময় নেবে। সেই সময়টুকু রোগী যাতে সার্ভাইভ করে থাকেন, তার অন্যান্য অঙ্গ যেগুলো আমাদের রক্তে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের উপর অন্যান্য অঙ্গের কোষগুলো বেঁচে থাকা নির্ভর করে, সেই অঙ্গগুলো যাতে ক্ষতিগ্রস্ত না হয়।